যাচাই করা কাজ আপনার তদন্ত করা কাজ আপনার ইনশাল্লাহ আর দেরি না করে অনেকেও ভাবতেছে ব্যবসা করবে করবে হাতে সঞ্চয় করা টাকা শেষ করে দিচ্ছেন আমি সবাইকে বলি সঞ্চয় করা টাকা শেষ করা চেয়ে ভালো কিছু শিক্ষা নিতে গেলে কিছু খরচ করে করেন ইনশাল্লাহ আপনারাও আগাবেন আর ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীগুলা সবাই ফেমাস এসে যার যেরকম সামর্থ্য নিয়ে যাচ্ছে কোথায় সরাসরি গুড়নে থেকে সরাসরি থেকে কোয়ালিটি শুরু হয় ছশো পঞ্চাশ টাকা দিয়ে কোয়ালিটি আমি কি বলবো দেখতেস একদম আপডেট দিচ্ছে একদম আপ ঠিক আছে এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করেন ইনশাল্লাহ গ্রাহক আপনাকে খুঁজবে যারা হচ্ছে বালক বালিকাদের জন্য যারা অল্প পুঁজি দিয়ে নিজেকে পরীক্ষা করতে চায় এটা বিটসের মাল কি মাল বিটসের এটা জমজম উপরে বিটসের মাল হ্যাঁ রং পারসনের বিটসের মাল এগুলো খুব আধুনিক কাজ করা আসসালামু আলাইকুম আলী ভাই ওয়ালাইকুম সালাম ওয়াহিমতুল্লাহে ওয়াবারকাতহু ওয়া মফফরাত ওজান্নাতহু হ্যাঁ কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ কি ভাই নতুন কালেকশন আছে নাকি লালা রিকর্ড হাই ভাই নতুন কি এটা খুব বেশি হলে মনে করো দুই চার ঘন্টার আগের মাল রিলিজ যাওয়া আর এরকম এখন যা দেখাবো সবই আপডেট ডিজাইন আর যেটা ইয়ে হবে ওইটা রিপিটের মাল হবে কথাটা বোঝা যাচ্ছে এটা একবারে নতুন মাল একটা পাকিস্তানি মাল আর আমি বলবো এই ডিজাইনটা তো আমি ভিডিওতে দেখাচ্ছি অনেক ভাই আপনারা যে কোনো জায়গায় যারা পাকিস্তানি মাল বিক্রি করে অরিজিনাল এই ছবিটা নিয়ে অন্য অন্য জায়গায় যাচাই করে নেন যদি বাইরে থেকে আমার এখানে এক পিচে সাতশো টাকা যদি কম হয় তাহলে নিয়েন না হলে নেওয়া দরকার নেই ফেমাসেও আসা দরকার নেই এই যে আমি দেখাচ্ছি একবারে মাসলিন কাপড়ের উপরে আর একবারে কোয়ালিটিগুলা কেমন লাগতেছে দেখ এই প্রথম পিসেই অফার কত সাতশো টাকা মাল কতক্ষণ মাল শেষ অফার শেষ আর একবারে রিলিজ হয় এটা ওড়নাটা দেখো কত সুন্দর একদম কাজ করা একবারে নিখুঁজ এটা পাকিস্তানি একটা অনেক বড় ব্র্যান্ডের মাল হয় নাম বললাম না আপনারা যাচাই করেন ঠিক আছে এটা দেখো আর একটা অনেক কোয়ালিটি সুন্দর এটা হচ্ছে পিওর ওড়নার মাল আয় এটা লোন এটা হচ্ছে পাকিস্তানি লোন হ্যাঁ পাকিস্তানি লোন হ্যাঁ এটা খুব সুন্দর একটা মাল আর এটা রিপিটের পর রিপিট যাচ্ছে এটা রিপিট রিপিট আর হচ্ছে কোয়ালিটি খুব ভালো আর এগুলা প্রাইজে মাল যতক্ষণ আলী ভাই অফারটা ততক্ষণ কথা শেষ অফার শেষ আর এ মালে এ মালে অফার চলতেছে মাল জানি না কত পিস আছে এই মাল আগের থেকে পিসে এটা আগের থেকে কত এটা মাইনাসে চলতেছে এটা আগের থেকে এক পিস লোনে একশো টাকা কম এটা মাস্টার কপি অরিজিনাল মাস্টার কপি হ্যাঁ এটা হচ্ছে দেখো অন্যটা অন্যটা কত অনেক সুন্দর মাল আর এরকম কোয়ালিটি যদি নিতে হয় এই যে দেখো ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীগুলো সবাই ফ্যামাস সিল্কে এসে যার যেরকম সামর্থ্য নিয়ে যাচ্ছে কোথায় সরাসরি গুড়ানোর থেকে সরাসরি প্রস্তুতকার থেকে আর এখানে রংকসের গ্রান্টেড পাচ্ছি ঠিক আছে আর বেচতে না পারলে আঠাইশ দিনে চেঞ্জ পাচ্ছে কি পাচ্ছে আঠাশ দিনের চেঞ্জ পাচ্ছে যেটা বেচতে পারছে সেটাই ওনাদের যেটা বেচতে পারেনি ভাই সেটা আলি ভাই সত্ত্বে একটা উনত্রিশ দিন হলে করবে না আঠাশ দিনের ভিতরে আর এগুলা কোয়ালিটি শুরু হয় ছশো টাকা দিয়ে মাত্র ছশো অ্যাম্বাসেডকে কোয়ালিটি শুরু হয় ছশো টাকা দিয়ে পণ্যগুলা তিরি পিসগুলা ছয়শো টাকা দিয়ে শুরু হয় এটা সবাইকে ভেবে নিতে হবে এখানে এর চেয়ে কমা জিনিস পাওয়া যায় না কেননা যাদেরকে কোয়ালিটি নিয়ে কাজ করতে হয় গ্রাহক যেন বিশ্বাসের সঙ্গে যেন তৈরি করতে পারে তাদের জন্য ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয় মাত্র 650 কত 650 আর ফেমাস সিল্কের ইনশাআল্লাহ কোয়ালিটি রং কো সেগুলা গ্যারান্টেড পাচ্ছে এগুলা দেখতেছো খুব বেস্ট কোয়ালিটি এগুলা অনেক সুন্দর মাল এই যে দেখো ওনটা এই মালটা অনেক বেস্ট যারা দেখা যাচ্ছে সব মালে ঘুমর হয় না আমি কয়েকটা মাল দেখাচ্ছি যেগুলো মালে ঘুমর আপনারা যদি একটা গ্রাহকে থেকে 50 টাকা জায়গা যদি 80 টাকাও লাভ করেন গ্রাহক নিয়ে তৃপ্তি পাবে নিয়ে তৃপ্তি পাবে আবার দ্বিতীয়বার গ্রাহক নিয়ে আসবে কেননা এগুলা মাল এগুলা কোয়ালিটি একবারে নতুন হ্যাঁ আর এটা হচ্ছে একটা নতুন কাপড় জর্জেটের উপরে বলা যাচ্ছে না আমি নাম নিজেই নাম জানি না নতুন আচ্ছা আচ্ছা একদম নতুন কালার আর এটা হচ্ছে পাকিস্তানি আর একটা মাল হ্যাঁ এটা অনেক সুন্দর বেস্ট কোয়ালিটি কোয়ালিটি বোঝা যাচ্ছে এখানকার ডিজাইনটা দেখো ভাই এগুলো কোয়ালিটি খুব আধুনিক এগুলা কোয়ালিটি আমি কি বলবো দেখতেছিস একদম আপডেট হ্যাঁ একদম আপড ঠিক আছে এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন ইনশাল্লাহ গ্রাহক আপনাকে খুঁজবে যারা শুরু করতে চান যারা ইনশাল্লাহ পাই কোয়ালিটিগুলা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বাড়ি নং এক দোকান নং এক লাইন নং এক রোড নং এগারো ব্লক সি সেকশন এগারো মিরপুর ঢাকা বারোশো ষোলো এটা হচ্ছে বিটসের কোয়ালিটি দেখো কত সুন্দর এগুলা বিটস এগুলা হাতে হ্যান্ড হাতের কাজ করা আর অরিজিনাল শিপুনে এই মালটাও আমি বলবো যেগুলো আমি দেখাচ্ছি আপনারা বাইরে থেকে তদন্ত করেন দাম কত আমার যদি সেম প্রাইজে হয় কমেন্টে জানান আর আমারটা যদি কম হয় তাহলে আমার ডাকা দরকার নেই আপনার পছন্দ হলে আছেন আর কোয়ালিটি বেশ গ্রান্টেড হ্যাঁ এগুলো খুব বেস্ট কোয়ালিটি এটা অন্য অনেক গর্জে এই যে দেখো অল ওভার কাজ করা হ্যাঁ ওনাটা দেখেন মাশাল্লাহ এগুলো খুব বেস্ট কোয়ালিটি যাদেরকে সরাসরি প্রস্তুত কারোর থেকে কিনতে হয় চলে আসবে আর এটা হচ্ছে বালক বালিকাদের জন্য যারা অল্প পুঁজি দিয়ে নিজেকে পরীক্ষা করতে চায় এটা বিটসের মাল কি মাল বিটসের এটা জমজম উপরে বিটসের মাল হ্যাঁ পাসানের বিটসের মাল এগুলো খুব আধুনিক কাজ করা আর এই মালগুলা ইনশাল্লাহ যারা নিজেকে ব্যবসায়িক করতে চায় এগুলা ফার্স্টে নিলে সুন্দর কেন এই মালটা অনেক হিট আর এটা অন্যটাও কাজ করা অল ওভার আর অন্যার মাপগুলো সব খুব বড় এটা হচ্ছে একটা বাইরের পাকিস্তানি মাল এই কোয়ালিটিটা অনেক ভালো এটা অরিজিনাল মাল একদম এটা আপনারা দেখা যাচ্ছে পিক নিয়ে বাজারে দামগুলো যাচাই করেন পছন্দ হলে ইনশাল্লাহ যাচাই করার পরে আসেন আমি দেখাচ্ছি ধারণার জন্য এখানে শত শত হাজার হাজার ডিজাইন পাচ্ছি অন্যটা দেখেন কত সুন্দর ডিজাইন মাপটা দেখো না ক্যামেরাতে আসবে না তোমার বিশাল সাইজ জন্য দেখেন হ্যাঁ এটা দেখো এটা রাং পাসান রাং পাসান এটা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড রাং পাসান আর আশ্রয় প্রাইস দাম হাতের না গেলে হ্যাঁ ঠিক আছে আর ভিডিও মুক্ত দাম মুক্ত না দাম জানতে হলে স্ক্রিনে নাম্বার দেবেন আপনার পরিচয় দিতে হবে আপনার জেলার নাম মার্কেটের নাম দোকানের নাম ভিজিটিং কার্ড আমাদেরকে পরিচয় দেবেন আমরা তারপরে দামগুলো জানাবো আমরা সহজে দামগুলো জানাই না আপনার পরিচয় কোনো ব্যবসা যদি ব্যবসা করতে চান তাহলে তাহলে যোগাযোগ করবেন কোনো রিটেল হয় না এখানে খুচরা বিক্রি হয় না বিক্রি এটা দেখো এগুলা কোয়ালিটি 650 টাকা দিয়ে শুরু হয় এটা আলী নিজের মাল না ফেমাস সিল্কের দাম শুরু হয় 650 টাকা দিয়ে কত দিয়ে শুরু হয় 650 টাকা দিয়ে ফেমাস সিল্কের কোয়ালিটি শুরু হয় 650 এগুলা দেখো অরিজিনাল পাকিস্তানি বাইরে বলে বিক্রি করে এগুলো খুব সুন্দর এগুলা জানি না তোমার ক্যামেরাতে কেমন আসছে খুব বেস্ট কোয়ালিটি একদম একবারে আধুনিক আর নতুন হ্যাঁ আর এটা হচ্ছে দেখো নতুন জিনিস এটা কি নাম দেব আমি নিজে জানি আচ্ছা ভাই কাজ দেখেন হ্যাঁ এটা ফুল ইউনিক কাজ নিতে চান হ্যাঁ ইউনিক কালেকশন একদম এগুলা মাল ইনশাআল্লাহ আপনার যদি শোরুম আসে অবশ্যই কালেকশনগুলো লাগবে ভাই আমি আমার বলার উদ্দেশ্য আসেন অনেক আপনারা দেখা যাচ্ছে ইয়ে করেন আমার বলার বিষয়টা যাচাই করার কাজ আপনার আপনারা যেখান থেকে ভালো জিনিস দুই পয়সা কমে নিতে পারবেন তখনই তো গ্রাহককে দুই পয়সা কমে দিতে পারবে রাইট যার জন্য বলা হয় ফেমা সিল্ক ইন্ডাস্ট্রিজ এগুলো কোয়ালিটি খুব বেস্ট সরাসরি চার হাত পাঁচ হাত না ঘুরে প্রস্তুতকারকের কাছ থেকে ইনশাআল্লাহ চলে আসো ফেমা সিল্ক ইন্ডাস্ট্রিজ আর এটা দেখো এটা পাকিস্তানি একটা অনেক ভালো জিনিস কোয়ালিটি বুঝ দেখো কেমন লাগতেছে খুবই সুন্দর দেখেন হ্যাঁ এটা গলা কাজ হ্যাঁ এগুলো দা একদম ফুটে আছে দেখেন একবারে সুন্দর এটা গলাটা দেখুন অনেক সুন্দর সুন্দর একটা ডিজাইন আর এটার দামটা অনেক কম আমি ভিডিওতে বলে দিলে বেজবে কার কাছে রাইট দার জন্য আমি ভিডিও অমুক দাম জানতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বার এ WhatsApp করবেন এগুলো কাট পার হ্যাঁ এগুলো এটার ওন না অনেক সুন্দর ওনা আর ওনার পাঁচ চেয়ে বড় পাঁচ হাতে চেয়ে বড় আর এটা হচ্ছে একটা পাকিস্তানি অরিজিনাল মাল আর এর ওনাটা অনেক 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 আধুনিক আর অনেক সুন্দর খুবই আমি দেখা এই হাতাটা দেখো কাজ করা হ্যাঁ হাতাটাও পর্যন্ত কাজ করা এগুলা মাল বাইরে থেকে যা দামে নেবে 700 টাকা কম দিয়ে আমার থেকে নিয়ে যাবে সত্যই একটা আমার শাখা থেকে এনে দেখালে হবে না অন্য দেখছি সারা অন্য শাখা থেকে আসবেন চ্যালেঞ্জ করবেন যদি দামে না কম পান তখন বন্যার কেমন লাগতেছে অনেক সুন্দর একটা অন্য একবারে লেটেস্ট নতুন আর এটা হচ্ছে জমজম আলিভাই এখানে ফেমাস সিল্কে জমজম শুরু হয় পাঁচশো ষাট টাকা দিয়ে কত দিয়ে পাঁচশো টাকা দিয়ে আর তেরোশো টাকা পর্যন্ত জমজম আছে হ্যাঁ জি আর এটা হচ্ছে পিওর শিপনের মাল অনেক দেখেন আর একটা মাল না বললে নয় এই মালটা অনেক হিট অনেক বেস্ট কোয়ালিটি এটা প্যানেলটা দেখো বুটিক্সের মধ্যে হ্যাঁ এইটা ভাই এগুলো কোয়ালিটি শুরু হবে আমার সিল্কের দামগুলো শুরু হয় পঞ্চাশ টাকা দিয়ে দেখতেছো পুরো অল ওভার কাজ করা অল ওভার কাজ করা আর এগুলা পাকিস্তানি একটা বুটিক্স মাল খুব সুন্দর আর ওন্নাটা পুরো কাজ করা ওন্নাটাও কাজ করা আছে আলহামদুলিল্লাহ এগুলা অনেক বেস্ট এই যে ভিডিওতে অনেক সময় অনেক কিছু বলতেই থাকে তো আমার বলার বিষয়টা হলো যাচাই করা কাজ আপনার তদন্ত করা কাজ আপনার ইনশাল্লাহ আর দেরি না করে অনেকেও ভাবতেছে ব্যবসা করবে করবে হাতে সঞ্চয় করা টাকা শেষ করে দিচ্ছেন আমি সবাইকে বলি সঞ্চয় করা টাকা শেষ করা চেয়ে ভালো কিছু শিক্ষা নিতে গেলে কিছু খরচ করে করেন ইনশাআল্লাহ আপনারাও আগাবেন আর আলিভাই কোনো ভুল টুটি হলে আলি ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন আবারও কোনো ভিডিওতে দেখা হবে আমার দেখো ওখানে এভাবে করে প্যাকেটিং হয়ে যায় এগুলা মালগুলা এইভাবে পশে চলে যায় আর দেখা যাচ্ছে হয়ে চলে যায় যার যেরকম আমার এখানে ভাই এসে দোকান সরাসরি ভিজিট করে সতেরোশো টাকার মালও নিতে পারে হোলসেল পাইকার জগতে সরাসরি গুড়ন থেকে আর এগুলো তো এক একটা পাইকারের কাছে যাচ্ছে সব হোলসেলে যাবে দোকানে চলে যাবে ভাই সব পাইকারে চলে যাবে এটা এটা কোন জায়গা যাবে মনে হয় এটা দেখো এটা আলাদা করে আলাদা করে আছে এখানে একটা এখানে একটা স্টক আছে দেখেন আলহামদুলিল্লাহ সব বড় বড় কিন্তু অনেক ভালো আর এখানে দেখা যাচ্ছে বালক বালিকারা যারা নিজেকে কর্মহীন করতে চায় ব্যবসায়ী হতে চায় ইনশাআল্লাহ সবার জন্য ওয়েলকাম আর আমার ঠিকানা অত্যন্ত সহজ বাড়ি নং এক দোকান নং এক লাইন নং এক রোড নং এগারো ব্লক সি সেকশন এগারো মিরপুর ঢাকা আর যারা অনলাইনে কেনাকাটা করবে অনলাইনে সার্ভিস আছে এই নাম্বার ছাড়া টাকা পাঠাবেন না অবশ্য নাম্বার গুলো চেক করবেন ফোন করবেন হয়ে পাঠাবেন ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে দেখা হবে আসসালামু আলাইকুম কাতহু মাগফিরাতুহু ফরাত জান্নাতহু